মানুষ আমরা শুধু ভুল অন্বেষণ করায় ব্যস্ত আছি। আসিফ মাহমুদ বাংলাদেশের একজন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আসিফ মাহমুদ ঈদুল ফিতরের নামাজ আদায় করেছে। তার একটি ভিডিও ফুটেজটাকে সামাজিক গণযোগাযোগ মাধ্যমের মাধ্যম দিয়ে ভাইরাল হয়ে গেছে এবং নানান প্রকারের প্রশ্ন উত্থাপন হচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে আসিফ মাহমুদ ইমামের সাথে কেমনে দাঁড়ানো, কিভাবে দাঁড়ানো, এভাবে দাঁড়ালে কি নামাজ আদায় হবে? আসিফ মাহমুদ ইমামের সাথে দাঁড়ায় নামাজ আদায় করেছে, তো এটা কি ক্ষমতার বলে হলো, নাকি ইমাম সাহেব তাকে ডেকে নিয়ে গেছে, না কোন গুণে? আদৌ কি এভাবে নামাজ হবে? ইমামের সাথে দাঁড়ায় নামাজ পড়লে কি নামাজ হবে? কেউ বলতেছে যে না, এটা ক্ষমতা তো, তাই ক্ষমতার বলে ইমামের সাথে সে নামাজ আদায় করতেছে। প্রিয় বন্ধুরা, আসলে এক শ্রেণীর ব্যক্তি আছে, এরা সবসময় সমালোচনা করে, এরা মানুষের ভুল ত্রুটি অন্বেষণ করে। বাংলাদেশে যে যেই অবস্থায় থাকুক না কেন, সবার একটা টার্গেট, ভালো যদি কেউ থাকতে চায়, ভালো যদি কেউ করতে চায়, তাকে কিভাবে পিছনে টেনে আনা যায়, কিভাবে তাকে ফেলে দেওয়া যায়, ক্ষতিগ্রস্ত করা যায়, এই একদিক দিয়ে মানুষ সর্বদা চেষ্টায় আছে। আসিফ মাহমুদ ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য ঈদগাহের ময়দানে গেল। আমরা যেটা ভিডিও ফুটেজে দেখেছি, ঈদগাহের ময়দানে গেল, নামাজের কাতার দাঁড়িয়ে গেছে, সে ছিল সামনের কাতারে। তো ইমাম, আমরা ওখানে লক্ষ্য করে দেখলাম, যিনি প্রধান ইমাম, তার পাশেটা, তার ডানে আরেকজন আলেমে দিনকে দেখা যাচ্ছে, ইনি হলেন সানি ইমাম, প্রধান ইমামের পরে সানি ইমাম। তো ডানে একজন যেহেতু আছে, তাহলে সেক্ষেত্রে বিধান হলো নামাজের ইমাম যখন ইমামতি করার জন্য দাঁড়াবে, সে ডানে একজন ইমামকে রাখতে পারবে বা একজনকে রাখতে পারবে, বামেও একজনকে রাখতে পারবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, আবু বকর ডানে ছিল, বামে হযরত ওমর ছিল। স্বাভাবিকভাবে ইমাম মহোদয় তিনি আসিফ মাহমুদকে ডাকলেন যে আপনি একটু আসেন, আপনি এসে আমার বামে দাঁড়ান, একটু ডিস্টেন্স করেন, একটু পিছনে গিয়ে তিনি দাঁড়ালেন। নামাজ আদায় করা হলো, আমরা ভিডিও ফুটেজটি দেখলাম, নামাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ নামাজ সম্পূর্ণ হয়ে গেল।
এভাবে নামাজটা হয়ে গেছে। এই নামাজের ভিডিওটা কেউ না কেউ করেছে, করার পরে সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে এটাকে ভাইরাল করেছে আর অপব্যাখ্যা করা হয়েছে যে আসিফ মাহমুদ ক্ষমতার জোরে, সে যেহেতু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তার একটা পাওয়ার আছে, তার এই মেজরিটি পাওয়ারের কারণে সে ক্ষমতার বলে ইমামের সাথে নামাজ পড়েছে। বন্ধুরা, আসিফ মাহমুদ যদি ইমামের সাথে নামাজ পড়ে, আসিফ মাহমুদ ব্যতীতও যদি কেউ ইমাম সাহেবের সাথে নামাজ পড়ে, 100% তার নামাজ হবে। এই নামাজের ভিতরে কোনো বিঘ্ন ঘটবে না বা এই নামাজের ব্যাপারে কোনো দ্বিমত করার কোনো অপশন সুযোগ নাই। অবশ্যই নামাজ হয়েছে। নামাজের সময় ইমাম ডানে একজনকে মুসল্লিকে রাখতে পারে, বামে একজনকে রাখতে পারে, এমনকি একটু ডিস্টেন্স রাখতে হবে। ইমাম একটু সামনে থাকবে, মুসল্লি একটু পিছনে থাকবে। এভাবে নামাজ পড়া দুরস্ত, এতে কোনো নামাজের কোনো ত্রুটি হবে না, নামাজ নষ্ট হবে না। তো আসিফ মাহমুদকে নিয়ে সমালোচনা করার কারণ কি? এবার আসুন, আসিফ মাহমুদকে নিয়ে সমালোচনা করার মূল কারণ হলো এইটা যে আসিফ মাহমুদ হলো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, এমনকি সে ছিল একজন সমন্বয়ক। সে ছিল সমন্বয়ক। সমন্বয়ক তো বুঝতেই পারতেছেন, সমন্বয়ক অর্থ হলো এই বাংলাদেশ থেকে ফেসিবাদী মূলোৎপাটন করার জন্য সংগ্রাম করেছে, আন্দোলন করেছে এবং তারা গোটা বাংলাদেশের ছাত্রদেরকে একত্রকরণ করার জন্য তারা ছিল মূল নায়ক। আসিফ মাহমুদ, সারজিস আলম, এরপরে হাসানাত আবদুল্লাহ, আমরা অনেককে দেখতে পেয়েছি। তারা হলো বাংলাদেশের ছাত্রদেরকে আন্দোলনের দিকে ঝুঁকে দেওয়ার জন্য, আন্দোলনের দিকে অগ্রসর করানোর জন্য এরা ছিল মূল নায়ক। তা এখন ফেসিবাদী বিদায় হয়ে গেছে, কিন্তু ফেসিবাদীর যারা দোসর তারা তো দেশে আছে, তাদের তো বিশাল স্বার্থে আঘাত পড়েছে, যার কারণে ওরাই কেবল এই আসিফ মাহমুদকে নিয়ে নানান সমালোচনা, নানান প্রকারের ব্যঙ্গ বিতর্কমূলক কথাবার্তা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে। এগুলো হলো গুজব। গুজবে কান দেওয়ার কোনো অপশন নেই, গুজবে কান দেওয়ার কোনো অপশন নেই। গুজবে কান দেবেন কেন? আমরা তো দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থা কি হচ্ছে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কি হচ্ছে, আমরা তো লক্ষ্য করে দেখতেছি। এই বাংলাদেশ সুখী সমৃদ্ধিশীল একটা দেশের দিকে অগ্রসর হচ্ছে, এই দেশ দুর্নীতিমুক্তর দিকে অগ্রসর হচ্ছে, এই দেশ চোর হায়নাদের থেকে মুক্ত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে।
এই দেশের প্রতিটি মানুষ শকর গোজারি করতেছে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে চলে আসতেছে, এরপরে প্রশাসনিক কাঠামো শক্ত হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখতেছি এদেশের মানুষ আগামীর চিন্তা শুধু এতটুকুই করবে, কেমন করে এই দেশটাকে সুখী সমৃদ্ধিশীল করা যায়, কিভাবে এই দেশটাকে নিয়ে বহির্বিশ্বের কাছে গৌরব করা যায়, এমন একটি চিন্তা, এমন একটা চেতনা অলরেডি মানুষের ভিতর তৈরি হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকের মতন এতটুকু।